নমস্কার বন্ধুরা, pabda macher jhal সর্ষে বাটা, তো এগুলো আমরা সবাই খেয়েছি। আজ বানাবো একদম সিম্পল পদ্ধতিতে বেগুন আলু দিয়ে pabda macher jhol। গরমের দুপুরে এই পাতলা ঝোল খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি। তো আজকে রান্না করব একদমই মশলা ছাড়া pabda macher patla jhol, খুবই সহজ পদ্ধতিতে। প্রথমেই পাবদা মাছকে ভালো করে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেল ধোয়া ওঠা গরম হয়ে গেলে মাছ দুটো আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো অতিরিক্ত কড়া করে আমি ভাজবো না, মোটামুটি 1 মিনিট করে এপাশ ওপাশ ভেজে মাছগুলো আমি তুলে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার অন্য আরেকটা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম 1 চা চামচ। দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন। ফোড়নের ফ্লেভারটা তেলে মিশে গেলে দিয়ে দিলাম 1 চা চামচ গ্রেট করে রাখা আদা। আদাটা ভালো করে তেলের সাথে আমি ভেজে নেব। আদাটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আলু আর বেগুন। আলু আর বেগুনকে একসাথেই আমি ভেজে নিলাম, আলাদা করে আলু আর বেগুন ভাজার কোনো দরকার নেই। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। দিয়ে আলু আর বেগুনটা হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিলাম 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, আর কিচ্ছু না। এবার আবারও ভালো করে মশলার সাথে বেগুন আলুটা মিশিয়ে নেব আর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভাজতে থাকব। মশলার সাথে বেগুন আলুটা 5 মিনিট আমি কষিয়ে নেব। চাপা দিয়ে 5 মিনিট কষিয়ে নেওয়ার পর টমেটোটা আমি এখানে দিয়ে দিলাম। দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু জল, যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, টমেটোটা যাতে গলে যায় আর ভালো করে লবণটা মিশিয়ে দিয়ে আবারও আমি চাপা দিয়ে 5 মিনিট মতো রান্না হতে দেব। এভাবে রান্নাটা যদি চাপা দিয়ে দিয়ে করা হয়, টেস্টটা হয় দুর্দান্ত। কম মশলায় যে তরকারিটা তৈরি হয়েছে বোঝাই যায় না। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। 5 মিনিট পর টমেটোটা গলে গেলে চাপা খুলে একটু জল দিয়ে আমি রান্না হতে দিলাম।
যেহেতু পাতলা ঝোল করছি তাই জলটা আমি এখানে একটু বেশিই দিলাম। এবার আবারও আমি 10 মিনিটের মতো রান্না করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। ফিরে এলাম 10 মিনিট পর, আলু আর বেগুন একদমই গলে গেছে। এবার আমি ভাজা মাছ দুটো দিয়ে দেব। মাছটা দিয়ে আবারও আমি ঝোলের সাথে মিশিয়ে দেব। মাছটাকে দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে উপর থেকে ধনিয়া পাতা দিয়ে গরম গরম সার্ভ করে নেব পাবদা মাছের বেগুন আলু দিয়ে ঝোল। গরমকালে পেট ঠান্ডা করতে এই ঝোল খুবই কার্যকারী। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।